নাম্বারটা দি স্ক্রিনে আছে স্ক্রিনে আছে ডেসক্রিপশন নাম্বার আছে ওখান থেকে নিয়ে নেও ঠিক আছে ঠিক আছে জনপ্রিয় একটি প্রোডাক্ট নিয়ে আসছে আজকে আপনাদের জন্য এটি হচ্ছে এক্স বেল্ট কর্নম অনেকেই এগুলাকে বেল্ট সিস্টেমের জাম্মুকণ্ডম বলেন কারণ অনেকে এটা দেখতে একদম অবিকল জাম্মুকণ্ডমের মতোই বেল্ট সিস্টেম লকও রয়েছে এবং বেল্টও রয়েছে যাদের ডায়াবেটিসজনিত কারণে এবং বিভিন্ন অসুবিধার কারণে একেবারেই নিস্তেজ একেবারেই দাঁড়ায় না আপনারা সময় দিতে পারেন না দুই মিনিটেই বীর্জপাত হয়ে যায় তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন দেখতে পাচ্ছেন এর ভিতরে যথেষ্ট জায়গা রয়েছে এখান দিয়ে আপনাদের পেনিসটা দিয়ে এই কোমরের সাথে বেল্টটা পরে বেল্টটা দেখতে পাচ্ছেন আপনারা একদম আন্ডার ওয়ে যেমন ঠিক তেমন আন্ডার সিস্টেমের বেল্ট এবং লক এটা হচ্ছে অন্ধকো লক এখান দিয়ে আপনাদের অন্ধকোটা বের করে দিবেন এবং মাথা দিয়ে ছিদ্র রয়েছে যাদের ছিদ্রটির প্রয়োজন নাই তারা আমাদেরকে বলে দিলে আমরা ছিদ্রটা বন্ধ করে দিব এবং যাদের প্রয়োজন তারা এই ছিদ্রটা সহ ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টের একটি বিশেষত্ব রয়েছে আসলে যারা বাচ্চা জন্মদানে অক্ষম দিন ধরে চেষ্টা করতেছেন অনেক মেডিসিন খাচ্ছেন কিন্তু বাচ্চা নিতে পারতেছেন না কারণ আপনাদের বিজয় জায়গা মতো পৌঁছাচ্ছে না তারা এই প্রোডাক্টটা ব্যবহার করে আপনারা চেষ্টা করতে পারেন আমরা তো সরাসরি আর বলতে পারি না আপনাদের হবে আপনারা আসলে চেষ্টা করতে পারেন এটা দিয়ে ব্যবহার করে বাচ্চা নেওয়ার যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টটি আপনারা অনায়াসে পাঁচ থেকে ছয় বছর ব্যবহার করতে পারবেন দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি একদম অবিকল স্কিন কালার আমাদের বাংলাদেশিদের স্কিন যেমন হয় ঠিক তেমনই আছে ভিভার্স ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আজকের মতো এই পর্যন্তই সবাই ভালো থাকবেন ধন্যবাদ